হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, বিরাট জয় বিজেপির, সংখ্যাগরিষ্ঠতা পেয়ে রাজ্যে সরকার গড়ার পথে দল। অরুণাচল প্রদেশে বিজেপি জয় জয়কার। বিধানসভা ভোটে নতুন করে সংখ্যাগরিষ্ঠতা পেয়ে ফের রাজ্যে সরকার গড়তে চলেছে বলে খবর। নির্বাচন কমিশন জানাচ্ছে, অরুণাচল প্রদেশ বিধানসভা, অরুণাচল প্রদেশে বিজেপি জয় জয়কার। বিধানসভা ভোটে নতুন করে সংখ্যাগরিষ্ঠতা পেয়ে ফের রাজ্যে সরকার গড়তে চলেছে বলে খবর। নির্বাচন কমিশন জানাচ্ছে যে অরুণাচল প্রদেশে বিধানসভা নির্বাচনে 60টি বিধানসভা আসনের মধ্যে 31টিতে সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে বিজেপি। এছাড়া এগিয়ে আরও 14টি আসনে, শেষ পাওয়া খবর অনুযায়ী। ওদের এই আপডেট প্রসঙ্গে আপনাদের কি মতামত, এই ছোট্ট আপডেট নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। আপনি কোথা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই সেটি আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।